একটি গ্রাম থেকে কিছুটা দূরে এক শান্ত নদীর ধারে ছিল একটি পুরনো পাথুরে পথ, যেখানে বেশি মানুষ যেত না। সেই পথেই একজন সন্ন্যাসী বছরের পর বছর ধরে এক জায়গায় বসেছিল, না সামনে এগোয়, না পেছনে ফিরে যায়। সে এক বড় পাথরের পাশে বসে থাকত এবং নিঃশব্দে জীবনকে কেটে যেতে দেখত। মানুষ তাকে দেখে নানা কথা বলত। কেউ বলত সে মহান তপস্বী, কেউ বলত কোনো ব্রতে আছে, কেউ তার নীরবতাকে রহস্য ভাবত, আর কেউ তাকে পাগল বলে হেসে চলে যেত। কিন্তু সেই সন্ন্যাসীর জন্য পুরো দুনিয়া যেন সেই এক পাথরের মধ্যেই সীমাবদ্ধ হয়ে গিয়েছিল। তার প্রতিদিনের শুরু হতো সেই পাথরের দিকে তাকিয়ে, এবং দিন শেষও হতো তাকিয়ে থেকেই। সে প্রতিদিন বলত, যদি এই পাথর আমার পথ থেকে সরে যায়, তাহলে আমিও কোথাও যেতে পারি, হয়তো আত্মজ্ঞানের দিকে, কোনো উঁচু পাহাড়ের দিকে। কিন্তু এই পাথরই আমার নিয়তি, এটাই আমার বাধা। তার এই কথা ধীরে ধীরে পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। মানুষ তাকে পাথর বাবা বলে ডাকতে লাগল। কেউ কেউ তাকে পূজনীয় মনে করে প্রণাম করত, আবার কেউ ভাবত এটা শুধুই একটা অজুহাত, কিছু না করার, নিজেকে থামিয়ে রাখার বাহানা। অনেক সময় বাচ্চারা তার কাছে এসে জিজ্ঞেস করত, বাবা, আপনি কখনো এটি সরানোর চেষ্টা করেছেন? তিনি গভীর নিঃশ্বাস নিয়ে বলতেন, যাকে তুমি নিয়তি মানো, তার বিরুদ্ধে কে যেতে পারে? এটা বলার সময় তার চোখে ক্লান্তি নয়, বরং এক অদ্ভুত শান্তি দেখা যেত। কিন্তু সেই শান্তি সত্যিকারের ছিল না। সে ভিতর থেকে অনেক আগেই ভেঙে পড়েছিল, কিন্তু সেই ভাঙন সে ওই পাথরের আড়ালে লুকিয়ে রেখেছিল। তারপর একদিন গ্রামে খবর ছড়িয়ে পড়ল, বুদ্ধ আসছেন। গোটা গ্রাম যেন এক ঝটকায় জেগে উঠল। লোকজন রাস্তা পরিষ্কার করতে লাগল, ফুলের মালা বানাতে লাগল। এমনকি শিশুরাও সুন্দর জামা পরে বুদ্ধকে দেখার প্রস্তুতি নিতে লাগল। কিন্তু সেই সন্ন্যাসীর জীবনে কিছুই বদলাল না। সে ঠিক আগের মতোই সেই পাথরের পাশে বসে রইল, যেন এসব কিছুর তার কাছে কোনো অর্থই নেই। কেউ তাকে জিজ্ঞেস করল, বুদ্ধ আসছেন, আপনি কি তাঁর সঙ্গে দেখা করবেন না? সে বলল, যদি তিনি সত্যি জ্ঞানী হন, তবে তিনি এখানে আসবেন। আমি এই পাথরের সঙ্গে বাঁধা, এটাই আমার সাধনা। বুদ্ধ যখন গ্রামে এলেন, তাকে সর্বত্র ডাকা হল, ক্ষেতের মধ্যে, ঘরে, মন্দিরে। কিন্তু একটি ছোট শিশু তাকে নিয়ে গেল সেই পুরনো পথে, যেখানে পাথর বাবা বসতেন। বুদ্ধ সেখানে পৌঁছে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলেন। এক বৃদ্ধ সাধক, নুয়ে পড়া দেহ, শূন্য চোখ, আর তার সামনে এক পাথর, যা আদৌ ততটা বড় ছিল না যতটা সে ভেবেছিল। সন্ন্যাসী চোখ মেলে বলল, স্বাগতম।
দেখুন, এটাই সেই পাথর যা আমাকে আটকে রেখেছে। আমি সারা জীবন ভেবেছি, এটা যখন সরে যাবে তখনই আমি মুক্ত হব। বুদ্ধ কিছু বললেন না। তিনি ধীরে ধীরে ঝুঁকে দুই হাতে সেই পাথরটিকে হালকা ঠেলা দিলেন। পাথরটা নড়ল, তারপর আস্তে আস্তে একদিকে গড়িয়ে গেল। কোনো অলৌকিকতা ঘটেনি, কোনো মন্ত্র পড়া হয়নি, শুধু এক সহজ প্রচেষ্টা। সন্ন্যাসী স্তব্ধ হয়ে গেল। তার মনে হল, জীবনে প্রথমবার সে অনুভব করল, যা সে এতদিন প্রতিবন্ধকতা বলে ভেবেছিল, তা আদৌ কোনো বাধা ছিল না। তার মুখে এক অদ্ভুত অস্থিরতা ফুটে উঠল। সে বলল, এত বছর আমি পাথরটিকে দেখে গেছি, আর আপনি এমন সহজেই সরিয়ে দিলেন। বুদ্ধ তার দিকে তাকালেন এবং খুব শান্তভাবে বললেন, যেটাকে তুমি পাহাড় ভেবে বসেছিলে, সেটা আসলে একটা ছোট পাথর ছিল। বাধা সেটা ছিল না। বাধা ছিল সেই চিন্তা যা বলতো, আমি পারব না। তুমি এই পাথরের দ্বারা বাঁধা ছিলে না, তুমি নিজের কল্পনার দ্বারা বাঁধা ছিলে। সন্ন্যাসীর চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে মাথা নিচু করে জিজ্ঞেস করল, তবে কি আমার বছরের পর বছরের তপস্যা বৃথা গেল? বুদ্ধ তার কাঁধে হাত রাখলেন এবং বললেন, যদি তুমি কিছু শিখে থাকো, তবে কিছুই বৃথা যায়নি। কিন্তু এটা বোঝো, ধ্যান শুধু চোখ বন্ধ করে বসার নাম নয়। সত্যিকারের ধ্যান তখন হয় যখন তুমি নিজের ভিতরের স্থবিরতাকে চিনে ফেলো এবং সেখান থেকে বেরিয়ে আসার সাহস পাও। সেদিনের পর সন্ন্যাসী আর সেখানে বসে থাকেনি। সে হাঁটতে শুরু করল, ধীরে ধীরে, ঠিক যেমন কোনো শিশু হাঁটতে শেখে। গ্রামের লোকজন অবাক হয়ে তাকিয়ে থাকত, কারণ এই প্রথম তারা তাকে রাস্তায় হাঁটতে দেখছিল। সে এখন বাচ্চাদের সঙ্গে কথা বলত, অন্যদের সাহায্য করত, আর সবচেয়ে বড় কথা, সে নিজের সঙ্গে কথা বলা শুরু করেছিল। সে এখনও সেই পাথরটিকে প্রতিদিন দেখত, কিন্তু এখন আর ঘৃণার চোখে নয়, বরং এক বন্ধুর মতো, যে একদিন বাধা ছিল, কিন্তু এখন তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে উঠেছে। আমরা যদি আমাদের জীবনকে দেখি, তাহলে দেখব আমাদের সবার পথেই কোনো না কোনো পাথর আছে। কখনো তা ভয়ের নাম নেয়, কখনো ব্যর্থতার, কখনো কোনো সম্পর্কের, কখনো নিজেরই মনের। আর আমরা বিশ্বাস করতে শুরু করি, এটাই আমাদের নিয়তি। আমরা কিছু করতে পারি না, কারণ পথ বন্ধ। কিন্তু অনেক সময় পথ আসলে বন্ধ থাকে না, আমরাই নিজেদের পা থামিয়ে ফেলি। আসলে অনেক সময় সেই বাধা বাইরের কিছু নয়, সেটা একটা অভ্যাস, যেটা আমরা নিজেদের ভেতরে গড়ে তুলেছি। একটা চিন্তা যা বারবার বলে চলে, এই পর্যন্তই ঠিক আছে, এর বাইরে ভাবিস না। আর সেই চিন্তার আওয়াজ এতটাই চেনা হয়ে যায় যে আমরা সেটাকেই সত্য ধরে নিই।
কিন্তু ঠিক যেই মুহূর্তে আমরা সেই পাথরটিকে শুধুই একটা পাথর হিসেবে দেখতে শুরু করি, কোনো প্রতীক না, কোনো ভয় না, শুধুই একটা বস্তু যেটাকে সরানো সম্ভব, তখন ভিতর থেকে কিছু একটা বদলাতে শুরু করে। আর তখনই জীবন এক নতুন দিকে প্রবাহিত হতে শুরু করে।